হ্যালো স্টুডেন্ট, স্বাগত জানাই তোমাদের Bangla Academy চ্যানেলে। আজকে আমাদের আলোচনার বিষয় ক্লাস ইলেভেন টুয়েলভের নতুন সিলেবাস, বাংলা সিলেবাস, বাংলা বিষয়ের ওপর আলোচনা। আমরা এই ক্লাসে জানব কিভাবে নম্বর বিভাজন হবে এবং এই নতুন সিলেবাসে কিভাবে আমাদের পড়তে হবে এবং কোন কোন বিষয়গুলি আমাদের থাকবে এবং কোন ধাঁচে পরীক্ষা দিতে হবে, এই সব বিষয়গুলো আরও অনেক কিছু আমরা জানব। ঠিক আছে, চলো আমরা শুরু করি। তোমরা অনেকেই জেনে গিয়েছো, যারা মাধ্যমিক দিয়েছো, সেই রকম আর বছরে বছরে একটা করে পরীক্ষা হবে না। তোমরা ক্লাস ইলেভেন থেকে নতুন বিষয় সবাই চুজ করে থাকো, তাই তো? কেউ আর্টসে চলে যাও, কেউ সায়েন্সে চলে যাও, তাই তো? সে যে যেখানেই যাও না কেন বাংলা বিষয়টা দুজনকেই পড়তে হবে, ঠিক আছে? বাংলা বিষয়টা হচ্ছে একটা কম্পালসারি বিষয়, এই বিষয়টা সকলকেই পড়তে হবে। তো পড়তে হবে তো পড়তে হবে, তার জন্য তো আমাদেরকে জিনিসটা জানতে হবে। অনেকেই জানো না সেমিস্টার সিস্টেম কি। এখন তোমাদের নতুন আদলে তৈরি হয়েছে semester system. Class eleven twelve শুরু হয়ে গেছে সেমিস্টার সিস্টেমে আলোচনা, সেমিস্টার সিস্টেমে আলোচনা, তাই তো? দেখো এখানে বলেই দিয়েছে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল, এই দেখো West Bengal Council of Higher Secondary Education, মানে ওয়েস্ট বেঙ্গল বোর্ড বলেই দিচ্ছে হায়ার সেকেন্ডারি যে তোমাদের সিলেবাস পাল্টে গিয়েছে। এবং সিলেবাসটা কীরকম হয়েছে, classes eleven and twelve, eleven এবং টুয়েলভের জন্য যারা ইলেভেন এবং টুয়েলভে পড়বে তাদের জন্য সিলেবাসটা অন্যরকম হয়ে গেছে। কীরকম হয়ে গেছে? আগে ছিল আলাদা আলাদা, ইলেভেনের আলাদা, টুয়েলভের আলাদা, তাই তো? এবার সিলেবাসটাকে ইলেভেন টুয়েলভে একসাথে জুড়ে দিয়ে এটাকে দু বছরের করে দেওয়া হয়েছে একটা কোর্স। এবং দু বছরের কীরকম করে করে দেওয়া হয়েছে, এর ফলে তোমাদের একটা সুবিধা কী হবে জানো? তোমরা আর কেউ ফেল করবে না। আগে যেমন মানুষজন ফেল করতো পরীক্ষায় পাশ না করলে, এই পরীক্ষায় আর কেউ ফেল করবে না। এটা খুব তোমাদের একটা আনন্দের বিষয়। কীরকম? তোমরা ফেল করলেও পরবর্তী ক্লাসে তোমাদের উঠিয়ে দেওয়া হবে এবং তোমরা সেই ক্লাসে পড়ার সময় সেই যে তুমি ফেল করেছো সেই পেপারটা ক্লিয়ার করতে পারবে। ফলে কি হবে, আর তোমাকে কেউ আলাদাভাবে বলতে পারবে না যে তুই ফেল করেছিস আবার পরীক্ষা দে। কারণ তুমি ভেতর ভেতর পরীক্ষাটা দিয়ে আবার বেরিয়ে গিয়ে ফাইনাল পরীক্ষা যখন হবে তখন তো তোমাকে ফাইনাল রেজাল্ট দেওয়া হবে, তখন তোমাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে এবং সেখানে লেখা থাকবে তুমি সমস্ত বিষয় পাস করেছো এবং ক্লিয়ার হয়ে গিয়েছো, ঠিক আছে? তো এটা একটা মজার বিষয়। তো চলো আমরা বেঙ্গলের সিলেবাসটা সেরকম দেখে নিই। টুয়েলভে, ক্লাস টুয়েলভের পাচ্ছি আমরা থার্ড সেমিস্টার, তৃতীয় সেমিস্টার। এই দেখো সেমিস্টার থ্রি, সেমিস্টার থ্রি, ঠিক আছে? তাহলে ফার্স্ট সেমিস্টার পেলাম আমরা কি ইলেভেনের প্রথম ছটা মাস, দ্বিতীয় সেমিস্টার কি পেলাম ইলেভেনের দ্বিতীয় ছটা মাস, তাহলে ছয় মাস ছয় মাস বারো মাস, বারো মাসে এক বছর হয়ে গেল, ওই এক বছর আমাদের মিটে গেল। তারপরে আমাদের পাচ্ছি তৃতীয় সেমিস্টার, তৃতীয় সেমিস্টার চালু হবে আমাদের ছয় মাস অবধি চলবে, তাই তো? এটাও আমাদের কি হবে ছয় মাস অবধি চলবে এবং সেটা চলবে কি ছয় মাস অবধি চলার পরে আবার চলে আসবে কি চতুর্থ সেমিস্টার, মানে সেমিস্টার ফোর, সেটাও হয়ে যাবে কি সেটা হয়ে যাবে ছয় মাসের, এবং ছয় মাস ছয় মাস সেটা হয়ে গিয়ে এক বছর হয়ে যাবে, এবং এক বছর এক বছর, তাহলে ইলেভেনের এক বছর পেলাম এবং টুয়েলভের এক বছর পেলাম, তাহলে দুই বছরে আমরা দুটো বছর পেলাম, তাই তো? দুটো বছর মিলিয়ে আমরা টোটাল কটা সেমিস্টার পেলাম? চারটে সেমিস্টার পেলাম। চারটে সেমিস্টারে আমরা দেখো এখানে দেওয়া আছে তৃতীয় সেমিস্টার, যেটা ক্লাস টুয়েলভের, ক্লাস টুয়েলভের চারটে সেমিস্টারেও প্রথম সেমিস্টার যেটা তৃতীয় সেমিস্টার সেটা হবে চল্লিশ নম্বরের, এবং সেখানেও থাকবে তোমাদের দেওয়া হবে দেড় ঘন্টা। যেমন প্রথম সেমিস্টারে দেড় ঘন্টা দেওয়া হয়েছিল, সেরকম তৃতীয় সেমিস্টারেও তোমাদের দেড় ঘন্টা দেওয়া হবে, এবং একই রকম এটাও থাকবে এমসিকিউ টাইপের কোশ্চেন, মানে মাল্টিপ্লাই চয়েস কোশ্চেন। যেমন চারটে অপশন দিয়ে দেবে, চারটে অপশনের মধ্যে যেটা ঠিক হবে সেটা তোমাকে করতে হবে। চলো দেখে নিই এখানে কত নম্বরের কি থাকছে। গল্প থেকে গল্প থেকে থাকছে তোমাদের আট নম্বর, প্রবন্ধ থেকে থাকছে তোমাদের পাঁচ নম্বর, কবিতা থেকে থাকছে তোমাদের সাত নম্বর, ভারতীয় গল্প ও আন্তর্জাতিক কবিতা থেকে থাকছে পাঁচ নম্বর, ভাষা থেকে থাকছে তোমাদের চার ন দশ নম্বর, আর বাংলা শিল্প সাহিত্য থেকে থাকছে কত পাঁচ নম্বর। ঠিক আছে, এটা গেল আমাদের কি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের নম্বর বিভাজন। ঠিক আছে, এরপরে আমরা চলে যাব কিসে, ক্লাস টুয়েলভেরই ফোর্থ সেমিস্টার। এই দেখো ফোর্থ সেমিস্টার, ক্লাস টুয়েলভেরই ফোর্থ সেমিস্টারে চলে যাব আমরা নম্বর বিভাজনে। এখানেও আমাদের দেখো আমরা যেমন ক্লাস ইলেভেনে দ্বিতীয় সেমিস্টারে পড়েছি চল্লিশ নম্বর, এখানেও একই রকম চল্লিশ নম্বরের হবে, এবং এটাও একই রকম ষাট মিনিটের মানে এক ঘন্টার পরীক্ষা হবে। এবং দ্বিতীয় সেমিস্টারে যখন আমরা জেনেছিলাম যে কি পরীক্ষা হবে, এসএ কিউ আর এল এ কিউ হবে, এখানেও সেরকমই এসএ কিউ আর এল এ কিউ দেওয়া রয়েছে। এসএ কিউ মানে short question, short answer question, L A Q মানে লং অ্যান্সার কোশ্চেন মানে বড় প্রশ্ন। ঠিক আছে, তাহলে শর্ট কোশ্চেন কি বললাম, যেটা দু তিনটি বাক্যে লিখতে হবে, আর বড় প্রশ্ন যেটা তোমাকে এক পাতা দুই পাতা এরকম করে লিখতে হবে। ঠিক আছে, সেটাই হচ্ছে বড় কোশ্চেন। চলো কি হবে নম্বর বিভাজন হয়েছে আমরা দেখে নিই। এখানে গল্প হয়েছে তোমার পাঁচ নম্বরের, গল্প থাকবে তোমার পাঁচ নম্বর, আর কবিতা থেকে থাকবে তোমার পাঁচ নম্বরের, আর নাটক থেকে থাকবে তোমাদের পাঁচ নম্বরের, পূর্ণ সহায়ক গ্রন্থ থেকে থাকবে দশ নম্বরের, আর কত বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি থাকবে তোমার পাঁচ নম্বরের, আর প্রবন্ধ থেকে থাকবে তোমাদের দশ নম্বরের। ঠিক আছে, আর এগুলো তো বলেই দিয়েছিলাম, এগুলো এক একটা টাইম মানে কত টাইমের মধ্যে এই ধরো গল্প করতে হবে দশ মিনিটের মধ্যে পাঁচটা প্রশ্ন করতে হবে এরকম বলে দিয়েছে, কিন্তু আমাদের টোটাল নাম্বার দেবে তো, তো আমরা এগুলো আর দেখবো না। ঠিক আছে, এগুলো আর দেখবো না, মানে আমরা টোটাল ষাট মিনিট আছে, ষাট মিনিটে আমাদেরকে এতগুলো প্রশ্ন করতে হবে, এতগুলো নাম্বার নিয়ে আসতে হবে। হ্যাঁ ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। এবার জিনিসটা দেখো, আবার পরবর্তীকালে কি আসছে, কুড়ি নম্বরের আবার ক্লাস টুয়েলভেও প্রজেক্ট আসছে আমাদের, ক্লাস টুয়েলভে আবার কুড়ি নম্বরের প্রজেক্ট আসছে। তাহলে কুড়ি আর চল্লিশ আর চল্লিশে মিলে কত হচ্ছে একশো, তাই তো? আবার একই রকম করে আমরা লিখে দিচ্ছি চল্লিশ নম্বর আর চল্লিশ নম্বর ফোর্থ সেমিস্টার আর কুড়ি নম্বরের প্রজেক্ট। ঠিক আছে, সমান কত হলো একশো, তাই তো? তাহলে চল্লিশ নম্বর আমরা থার্ড সেমিস্টার দেব, আর চল্লিশ নম্বর আমরা ফোর্থ সেমিস্টার দেবো, আর কুড়ি নম্বরের প্রজেক্ট। হয়ে গেল আমাদের দ্বিতীয় বছর ক্লাস টুয়েলভের পরীক্ষা শেষ। এবং এই যে পরীক্ষাটা হবে যেটা, এই চল্লিশ নম্বর থার্ড সেমিস্টার তোমাদের এবং ফোর্থ সেমিস্টার যেটা হবে সেটা কিন্তু তোমার স্কুলের বাইরে হবে, মানে উচ্চ মাধ্যমিক যেমন তোমরা দিতে যেতে অন্য সেন্টারে অন্য স্কুলে, সেই রকমই একই রকম যেমন তোমরা মাধ্যমিক দিয়ে এসছো অন্য সেন্টারে, সেই রকমই একই রকম এই বছরে দুটো পরীক্ষা তোমাদেরকে দিতে হবে অন্য সেন্টারে গিয়ে, মানে অন্য স্কুলে গিয়ে তোমাকে এই পরীক্ষাটা দিয়ে আসতে হবে। হ্যাঁ, বুঝতে পেরেছো? তাহলে প্রথম আমরা কটা দুটো বছর পাচ্ছি, তাই তো? ক্লাস ইলেভেন টুয়েলভ দুটো বছর পাচ্ছি, এবং দুটো বছরে আমাদের চারটে পরীক্ষা হচ্ছে। চারটে পরীক্ষা কীরকম অনুসারে হচ্ছে? ছয় মাস ছয় মাস অনুসারে হচ্ছে, এবং ছয় মাস অনুসারে চারটে পরীক্ষা হচ্ছে, তাই তো? এই চারটে পরীক্ষা ছয় মাস ছয় মাস করে যোগ করলে আমরা কত পাচ্ছি? হুম, চব্বিশটা মাস পাচ্ছি, তাই তো? চব্বিশটা মাস কত বছর হচ্ছে? বারো মাসে, তাই তো? তাই তো? বারো সরি দু বছরে চব্বিশটা মাস কত বছর হচ্ছে? দু বছর, তাই তো? এগুলো আমরা ভাগ করে নেবো, ঠিক আছে? তো তোমরা প্রস্তুতি নাও এর জন্য। এবার দেখে নাও আমরা ক্লাস টুয়েলভে মানে দ্বাদশ শ্রেণী তার তৃতীয় সেমিস্টারে কি কি বিষয় রয়েছে এবং কত নম্বরে। আমরা জেনেছিলাম পূর্ণমান চল্লিশ নম্বরে থাকবে তৃতীয় সেমিস্টার। কি কি থাকবে দেখো, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিণী একটি কবিতা রয়েছে, শ্রীজাতর অন্ধকার গুচ্ছ লেখা একটি কবিতা রয়েছে, নবনীতা দেবসেনের দিগ্বিজয়ের রূপকথায় নামে একটি কবিতা রয়েছে, স্বামী বিবেকানন্দের বাংলা ভাষা নামে একটি প্রবন্ধ রয়েছে। তারপরে কি রয়েছে? শঙ্কর রাও খরাটের পোটরাজ বলে একটি ভারতীয় গল্প রয়েছে, যেটা অনুবাদ করেছিলেন সুনন্দন চক্রবর্তী। এগুলো সব আমি ভিডিও ক্লাস করে দিয়েছি, তোমরা দেখে নেবে ইউটিউবে, ঠিক আছে? পেয়ে যাবে এইসব ভিডিওগুলো, তোমরা একেবারেই সমস্ত ভিডিওই পেয়ে যাবে। তারপরে কি বলছেন? আন্তর্জাতিক কবিতা। আন্তর্জাতিক মানে কি? বাইরের দেশের কবিতা, বাইরের দেশের কবিতা শক্তি চট্টোপাধ্যায় অনুবাদ করেছেন। কার কবিতা? পাবলো নেরুদার কবিতা, এটাও আমি আলোচনা করেছি। তার কি বলছে? তার সঙ্গে, কবিতার নাম তার সঙ্গে, ঠিক আছে? এগুলো আমরা জানবো। তারপরে কি বলছে? ভাষা। এই ভাষা তোমরা এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে অনার্সের সিলেবাসে থাকে। এগুলো আমরা শিখেছিলাম কি সে অনার্সে কলেজে গিয়ে পড়তে হয়, কিন্তু তোমাদের এখনই দিয়ে দিয়েছে কিছু সাধারণ একটা ধারণা দেওয়ার জন্য। কি বলছে আমাদের ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্ব নিয়ে জানবো আমরা। আমরা ছোটবেলায় যেগুলো পড়েছিলাম ওই রকম সিস্টেমে আর নেই, হ্যাঁ? আমরা এগুলো নতুনভাবে শিখবো, নতুনভাবে জানবো। বাকযন্ত্র, এই যে আমরা কথা বলি, এই বাকযন্ত্রটা কিভাবে আমাদের হচ্ছে, কিভাবে কথা বলছি, এগুলো জানবো। এগুলো সব ভিডিও বানিয়েছি, তোমরা দেখে নেবে। ধ্বনি, স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি, স্বরযুক্ত ব্যঞ্জন ও ধ্বনি পরিবর্তনের কারণ, এই ধ্বনি পরিবর্তন কেন হয় তার কারণগুলো আমরা আলোচনা করেছি ভিডিওতে, তোমরা দেখে নেবে, ঠিক আছে? তারপর কি বলছে? এই শব্দ ভাণ্ডার, এই যে আমরা শব্দ বলি, কথা বলি, এই শব্দ ভাণ্ডার কোথা থেকে এসেছে, কীভাবে এই শব্দ ভাণ্ডারগুলো নিয়ে আমাদের আলোচনা করতে হবে। শব্দার্থ তত্ত্ব, শৈলী বিজ্ঞানের গোড়ার কথা, শৈলী বিজ্ঞান, এগুলো আমরা জানতে হবে। এগুলো ভিডিও আমি বানিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে? বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এবার জানবো আমরা। এই যে বাংলা শিল্প সাহিত্যের সংস্কৃতির ইতিহাস, এগুলোও সব আমাদের কিসে অনার্সে গিয়ে পড়তে হয়, আমরা কলেজে গিয়ে পড়তে হয়, কিন্তু এখনই দিয়ে দিয়েছে। বাংলা গানের ইতিহাস, কীভাবে বাংলা গান এলো, বাংলা বাংলা গানের রূপরেখা, সেগুলো আমরা জানবো ইতিহাসটা। বাঙালির বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচয়, বাঙালির বিজ্ঞান চর্চা কীভাবে করেছিল সেগুলো জানবো। বাঙালির ক্রীড়া সংস্কৃতি আমরা জানবো, খেলাধুলা কীভাবে এসেছিল বাংলায় সেগুলো আমরা জানবো, বাংলার খেলা কি সেগুলো জানবো। এগুলো পুরোনো সিলেবাসে ছিল, কিন্তু নতুন সিলেবাসে এটা যোগ করা হয়েছে, ঠিক আছে?
তারপরে চলো জেনে নিই আমরা দ্বিতীয় সেমিস্টারের চতুর্থ সরি দ্বাদশ শ্রেণীর মানে ক্লাস টুয়েলভের চতুর্থ সেমিস্টার যেটা আমাদের সেটা জেনে নিই, সেটাও চল্লিশ নম্বর থাকবে। এবং এখান থেকে থাকবে কি, আগেরটা ছিল কি শর্ট কোশ্চেন, এমসিকিউ টাইপ ছিল, এতটা এমসিকিউ আসতো, কিন্তু এবার আসবে এখানে শর্ট কোশ্চেন, এসিকিউ আর এলএকিউ মানে লং কোশ্চেন, বড় কোশ্চেন আছে, ঠিক আছে। চলো কি আছে এখান থেকে, মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প আছে হলুদ পোড়া, মহাশ্বেতা দেবীর আছে রং নাম্বার, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আছে প্রার্থনা, জীবনানন্দ দাশের কবিতা আছে তিমির হননের গান, আর সুভাষ মুখোপাধ্যায়ের আছে কেন এলো না কবিতা, ঠিক আছে। নাটক রয়েছে কি অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিন, এটা পুরোনো সিলেবাসে তোমাদের ছিল নানা রঙের দিন, এখনও এটা রেখেছে, ঠিক আছে। তারপর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ কি রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটক আমরা পাবো, সেটাও আমরা দেখবো, ঠিক আছে। তারপরে বাংলা শিল্প সাহিত্যের সংস্কৃতির ইতিহাস আমরা জানবো, যেটা বাংলার চিত্রকলার ইতিহাসের সংক্ষিপ্ত রূপরেখা এবং বাঙালির চিত্রকলার ইতিহাসের সংক্ষিপ্ত রূপরেখা জানবো। চলচ্চিত্রের, চলচ্চিত্র মানে কি সিনেমা, আর চিত্রকলা মানে কি ছবি, ঠিক আছে। এগুলো ভিডিও বানিয়ে দিয়েছি, সমস্ত কিছুর ভিডিও বানিয়ে দিয়েছি, ক্লাস করা আছে, তোমরা দেখে নেবে। প্রবন্ধ কি, প্রবন্ধ রচনা আমরা এখানে করবো, এই যে বললাম রচনা বললাম, প্রবন্ধ কীভাবে লিখতে হয়, কীভাবে জানতে হয়, সেই বিষয়গুলো আমরা জানবো। যেমন এখানে দেওয়া আছে কোনো একটি বিষয়ে কোনো একজন লেখকের লেখার একটি অংশ দেওয়া থাকবে, মানে কোনো লেখকের একটি কোনো অংশ দেওয়া থাকবে এবং সেই অনুচ্ছেদটা মূল রচনার প্রস্তাবনা ভূমিকা নিয়ে তোমাকে সেটা রচনা করতে হবে। ভূমিকাটি অবলম্বন করে পরীক্ষার্থীদের বিষয়বস্তু গভীর প্রবেশে গিয়ে রচনা করবে এবং পরিণতি দান করবে। তার একটা প্রবন্ধ তোমাকে তৈরি করতে হবে, নিজের মতো করে প্রবন্ধ লিখতে হবে। কীভাবে প্রবন্ধ তৈরি করতে হয়, রচনা করতে হয়, আমি ভিডিও বানিয়ে দিয়েছি, তোমার ভিডিওতে দেখে নেবে, ঠিক আছে। একটি কোনো প্রশ্ন একটি বিষয় নিয়ে এই যে বলেই দিয়েছে এই সব জিনিসগুলো। তো এই গেল আমাদের কি একাদশ শ্রেণীর আর দ্বাদশ শ্রেণীর কি কি সিলেবাস, তাই তো? সিলেবাস ভাগ আমরা জানলাম, তাই তো? আর ওই যে প্রকল্প বললাম, যেগুলো প্রজেক্ট করতে হয় আমরা বললাম, প্রজেক্ট কীভাবে করতে হয় সেটাও বলে দিয়েছে। এই দেখো কুড়ি নম্বরের প্রজেক্ট আমাদের থাকবে, ঠিক আছে। সেখানে প্রুফ সংশোধন করতে হবে, এগুলোর ভিডিও বানানো আছে, প্রুফ সংশোধন কীভাবে করতে হয় তোমরা দেখে নেবে। ষষ্ঠিক অনুবাদ নিয়ে তোমাকে এই সাক্ষাৎ গ্রহণ, প্রতিবেদন রচনা, স্বরচিত গল্প লিখন, নিজের লেখা গল্প, এইসব তোমাদের একটা কি করতে হবে, এইসব জিনিস এগুলো অপশন দিয়েছে, এগুলো যে কোনো একটা নিয়ে, ঠিক আছে। এতগুলো তোমাকে করতে হবে না, যে কোনো একটা বিষয়ের ওপর তোমাকে রচনা করতে হবে, প্রকল্প তৈরি করতে হবে বা প্রজেক্ট লিখতে হবে, ঠিক আছে। তারপরে কি বলেছে দ্বাদশ শ্রেণীতে, ওটা ওটা গেল ইলেভেনের প্রজেক্ট, এবার দ্বাদশ শ্রেণীর প্রজেক্ট আমরা জানবো, ক্লাস টুয়েলভের প্রজেক্ট বা প্রকল্প, ঠিক আছে। এখানেও প্রুফ সংশোধনের কথা বলা আছে, প্রকল্পের কথা বলেছে। এখানে সমীক্ষাপত্র, সমীক্ষাপত্র কীভাবে তৈরি করতে হয়, গল্পের নাট্যরূপ, একটা গল্পকে নাট্যরূপ দিব কি করে, একটা গল্পকে নাটক হিসেবে রচনা করবো কি করে আমরা, সেগুলো লিখতে হবে। গল্পের চিত্রনাট্য কি করে হয় সেটা আমরা একটা গল্পকে নাটক হিসেবে কি মানে চিত্রনাট্য মানে ছবির মাধ্যমে দেখাবো কি করে, গ্রন্থ সমালোচনা করবো কি করে, নির্বাচিত রচনা সাহিত্য শৈলী বিচার, এগুলো সব আমরা নিয়ে একটা, এগুলো যে কোনো একটা বিষয় নিয়ে আমাদেরকে কি করতে হবে, একটা প্রজেক্ট তৈরি করতে হবে। হ্যাঁ, তোমরা দেখে নেবে। আর এগুলো তো আমি ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা যদি দেখতে চাও তবুও তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। ভিডিও তৈরি করা আছে, তোমরা দেখে নেবে, সমস্যা কারো কিছু হবে না। এই গেল আমাদের সিলেবাস সম্বন্ধে আলোচনা, ক্লাস ইলেভেন টুয়েলভের সিলেবাস সম্বন্ধে আলোচনা, ঠিক আছে। Semester one, semester two, semester three এবং সেমিস্টার ফোর, ঠিক আছে।
আশা করি তাহলে বুঝতে পেরেছো পুরো বিষয়টা। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে এবং কি করবে, চ্যানেলটিতে একটি লাইক করে দেবে এবং বন্ধুদেরও শেয়ার করে দাও ভিডিওটি, যাতে তারাও বুঝতে পারে এই নম্বর বিভাজন কেমন, কি কীভাবে করতে হয়। এটা তোমাদের খুব সুবিধা হয়েছে, খুব উপকার হয়েছে। আগে যেমন নাম্বার পেতে তার থেকে দ্বিগুণ নাম্বার পাবে এই সিলেবাসে, ঠিক আছে? বেশি খাটতে হবে না, বেশি পড়তে হবে না, খুব সহজেই নাম্বার তোমরা তুলতে পারবে। এবং ছ মাস পর পর পরীক্ষা হচ্ছে তো তোমাকে একবারে সমস্ত পরীক্ষাটা দিতে হচ্ছে না, দুটো পরীক্ষা ভাগ ভাগ করে দিতে হচ্ছে। মানে তোমরা বেঁচে গেলে, মানে পুরো বছরের পরীক্ষা একটা দিতে হচ্ছে না, একটু একটু করে ভাগ ভাগ করে সিলেবাস ভাগ করে হাফ হাফ করে তোমরা পরীক্ষা দিচ্ছ। ফলে তোমাকে পুরোটাই পড়ে যেতে হচ্ছে না এক বছরের পড়া, ঠিক আছে? হাফ হাফ করে ছ মাসের পড়া ছ মাসে পড়ে গিয়ে পরীক্ষার হিসেব দিয়ে তোমাকে খাতাতে চলে আসতে হচ্ছে, ঠিক আছে? খুব সুন্দর না? তাহলে চলো আজকের ভিডিও ছিল এতটাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে বলেই দিলাম, ঠিক আছে? চলো দেখা হচ্ছে পরবর্তী আবার নতুন কোনো বিষয়, নতুন কোনো অধ্যায়ে।